আজকে আমাদেরকে যারা বাঁকা চোখে দেখে তাদেরকে বলতে চাই, দুই বছর শেখ হাসিনার মেহমানখানায় ছিলাম, দেড় মাস রিমান্ডে ছিলাম। প্রত্যেক দিন আমাকে যত গ্রুপে জিজ্ঞাসাবাদ করত, সর্বপ্রথম যে গালিটা ছিল সেটা ছিল হাফিজ হুজুর ছিল রাজাকারের কমান্ডার, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ছিল রাজাকার, আর তুই হইলে রাজাকারের গড়ের রাজাকার, পাকিস্তানি রাজাকার। আমাদেরকে দেখলে উঠতে বইতে টুপিদারওয়ালা কওমি মাদ্রাসাওয়ালাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলেছেন, আমি জিজ্ঞেস করতে চাই আজকে তোমরা গেছো কোথায়? পরিষ্কার ভাষায় বলছি, আমেরিকা সফর করেছি, কানাডায় গিয়েছি বারবার, ইউরোপে গিয়েছি বারবার, ইংল্যান্ডে গিয়েছি বারবার, মিডল ইস্টের প্রত্যেকটা দেশে গিয়েছি, পশ্চিমা দুনিয়া দুনিয়া পুরাটা সফর করেছি, অর্ধেকটা পৃথিবী ভ্রমণ করে আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই, ভবিষ্যতে যাবো কিনা সন্দেহ। তার কারণ হলো পাকিস্তানের বর্ডারের সাথে আমার বাংলাদেশের বর্ডারের অ্যাটাচ কোনো পথ নাই, যাওয়ার কোনো সুরত নাই। আমরা পাকিস্তানি রাজাকার যারা বলছো, পরিষ্কার ভাষায় জেনে রাখো, আমরা পাকিস্তানি রাজাকার নয়। তোমরা আজকে পেছনের দরজা দিয়ে বের হয়ে ভারতের কুলে যায় বসেছ, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কওমি আলমের সাবধান।